Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা দুর্গার অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা দেবীর জয়। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দের মহালয়া অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি ও ব্রত কবে পালন করা হবে, মহালয়া অমাবস্যার দিন গঙ্গা স্নান ও তর্পণের বিশেষ সময়। এর পাশাপাশি আমরা জানবো মহালয়া অমাবস্যা দিন কি কি কাজ করা যাবে আর কি কি কাজ করা যাবে না, কোন পাঁচটি খাবার মহালয়া অমাবস্যার দিন খাওয়া একেবারেই উচিত নয়, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। হিন্দু ধর্মে মহালয়ার বিশেষ তাৎপর্য রয়েছে এবং এই দিন থেকেই দুর্গাপূজা শুরু হয়। বাংলার মাটিতে দুর্গাপুজো যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মহালয়াও বেশ চমকের সঙ্গে পালিত হয়। বাংলার সবাই মহালয়ার জন্য অপেক্ষা করে থাকেন, কারণ এই দিন থেকেই শুরু হয়ে যায় বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। মহালয়ার এই পুণ্যতিথিতে দেবী দুর্গার প্রতিমার চোখ আঁকা হয়, মণ্ডপ সাজানো হয়। এই দিন থেকেই পুজোর প্রস্তুতির শেষ পর্যায়ে চলে যায়। মহালয়ার দিনে পিতৃপক্ষের অবসান হয় এবং মাতৃপক্ষের শুভ সূচনা হয়। পিতৃপক্ষের মতোই দেবী পক্ষ 15 দিন স্থায়ী হয়, যার মধ্যে 10 দিন নবরাত্রি এবং 15তম দিন দেবী পক্ষের পূর্ণিমা কোজাগরী লক্ষ্মী পূজা পালিত হয়। মহালয়া বাঙালির উৎসব হলেও সারা দেশে এই উৎসবটি ধুমধাম করে পালিত হয়। কথিত আছে যে মহালয়ার দিনে দেবতারা দেবী দুর্গাকে আবাহন করেছিলেন মহিষাসুরকে বধ করবার জন্য। মহালয়া অমাবস্যার সকালে পূর্বপুরুষেরা পৃথিবীকে বিদায় জানায় এবং সন্ধ্যায় মা দুর্গা তার যোগিনী পুত্র গণেশ এবং পুত্র কার্তিকেয়কে নিয়ে পৃথিবীতে আগমন করেন এবং তিনি 9 দিন পৃথিবীর প্রত্যেকটি ঘরে বসবাস করেন এবং ভক্তদের আশীর্বাদ প্রদান করে থাকেন। পিতৃপক্ষের 15 দিন পিতৃলোক ও মনুষ্যলোক খুব কাছাকাছি চলে আসে। এই 15 দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তাদের আত্মার শান্তি কামনা উদ্দেশ্যে আমরা তর্পণ, শ্রাদ্ধ আদি কাজ করে থাকি, যার সমাপন ঘটে মহালয়ার এই পুণ্যতিথিতে। 2024 সালে 1431 বঙ্গাব্দের মহালয়া অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে 1 অক্টোবর 2024 বাংলা 14ই আশ্বিন 1431 মঙ্গলবার রাত্রি 9টা 6 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 2রা অক্টোবর 2024 বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার রাত্রি 11টা 7 মিনিটে। 2024 সালে মহালয়া অমাবস্যার নিশি পালন করা হবে 1 অক্টোবর 2024, বাংলা 14ই আশ্বিন 1431 মঙ্গলবার। 2024 সালের মহালয়া অমাবস্যার ব্রত পালন করা হবে, অর্থাৎ মহালয়া অমাবস্যার তর্পণ আদি কাজ করা হবে 2 অক্টোবর 2024, বাংলা 15ই আশ্বিন 1431 বুধবার। মহালয়া অমাবস্যার দিন সারাদিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে, অর্থাৎ রাত্রি 11টা 7 মিনিট পর্যন্ত। গঙ্গা স্নানের সব থেকে বিশেষ সময় হবে সকাল 10টা 13 মিনিটের পর থেকে দুপুর 12টা 28 মিনিটের মধ্যে, দুপুর 1টা 3 মিনিটের পর থেকে দুপুর 3টে 4 মিনিটের মধ্যে। 2024 সালের মহালয়া অমাবস্যার দিন পিতৃতর্পণের বিশেষ সময় হবে 2 অক্টোবর বুধবার সকাল 10টা 13 মিনিটের পর থেকে দুপুর 3টে 4 মিনিটের মধ্যে। 2024 সালে বছরের শেষ সূর্যগ্রহণ মহালয়ার দিন লাগতে চলেছে রাত 9টা 13 মিনিটের পর থেকে। সূর্যগ্রহণ সমাপ্ত হবে রাত 3টে 17 মিনিটে। 2024 সালে সূর্যগ্রহণ স্থায়ী হবে 6 ঘন্টা 4 মিনিট। তাহলে পিতৃতর্পণ কি করা যাবে? যেহেতু মহালয়া পিতৃতর্পণের আচার সকালেই সম্পূর্ণ হয়ে যাবে, তাই রাতের বেলায় গ্রহণ লাগার কারণে তর্পণের কাজে কোনো প্রভাব পড়বে না। মহালয়া দিন ভুলেও করবেন না এই 5টি কাজ। মহালয়া দিন কোনো শুভ কাজ শুরু করতে নেই, যেমন এই দিনটিতে কোনো বিবাহের কথা বলা, বাড়ি কেনা বা গৃহ প্রবেশ করা, গাড়ি বা কোনো বাহনাদি ক্রয় করা, ব্যবসা শুরু করা একেবারেই উচিত নয়। মহালয়া দিন ভুলেও আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত নয়। প্রিয়জনের ছবির সামনেও আমিষ খাবার নিবেদন করতে নেই। যিনি তর্পণ করবেন তিনি এই দিন চুল, দাড়ি এবং নখ একেবারেই কাটবেন না। যতক্ষণ না তর্পণ হচ্ছে, যিনি তর্পণ করছেন তাকে খালি পেটেই থাকতে হবে। মহালয়ার দিন কোনো খারাপ কাজ করবেন না, আপনার জন্য অন্য কারোর ক্ষতি হয় এমন কোনো কাজ করবেন না, কারোর মনে কষ্ট দেবেন না, কাউকে অপশব্দ বলবেন না। মহালয়ার দিন ধূমপান কিংবা মদ্যপান একেবারেই করা উচিত নয়। মহালয়ার দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে যাওয়া উচিত। পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ যারা করবেন তারা অবশ্যই ধুতি পরবেন। পারলে ভোরবেলায় উঠেই গঙ্গার ঘাটে গিয়ে খালি পেটে তর্পণ করবেন। যারা তর্পণ করতে পারবেন না তারা পিতৃপুরুষদের ছবিতে মাল্যদান করে প্রিয় খাবার নিবেদন করতে পারবেন, তবে আমিষ খাবার দেবেন না। পারলে এই দিন দান ধ্যান করবেন, দরিদ্রদের খাবার কিংবা পোশাক দিতে পারেন। মহালয়ার দিন পশু পাখিদের খাবার অবশ্যই খাওয়াতে হবে, বিশেষ করে কাককে খাবার খাওয়াতেই হবে।
এই দিন বিষ্ণুর নাম জপ করা খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়া বাড়িতে রামায়ণ, মহাভারত বা গীতা পাঠ করা খুবই শুভ। মহালয়া দিন এই নিয়মগুলি মেনে চললে কঠিন সময়েও আপনার সারা বছর অত্যন্ত ভালো কাটবে, উন্নতি আসবে পদে পদে। মহালয়া সারাদিন ভাত রুটি না খাওয়াটাই ভালো, সম্পূর্ণ উপবাস করতে পারলে ভালো। ময়দা, সুজি, ডালিয়া, সাবু ইত্যাদি জাতীয় জিনিস খাওয়া যেতে পারে এবং নিরামিষ তরি তরকারি খাওয়া যেতে পারে। মহালয়া দিন যে জিনিসগুলি ভুলেও খাওয়া উচিত নয়, সবার প্রথম হলো চাল কুমড়ো মহালয়ার দিন খেতে নেই, পটল মহালয়ার দিন খেতে নেই, মূলো একেবারেই খাওয়া উচিত নয়, নিম পাতা, কলমি শাক, শিম একেবারেই খাওয়া উচিত নয় এবং নারকোল মহালয়া তিথি চলাকালীন খাওয়া উচিত নয়। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।